সিলেট-সুনামগঞ্জ-হবিগঞ্জ ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও অনেক নদীতে বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে পানি। পানিবন্দী প্রায় ২০ লাখ মানুষের দিন কাটছে সীমাহীন ভোগান্তিতে। আশ্রয়কেন্দ্রে মাথা গোঁজার ঠাঁই হলেও দুর্দশার যেন শেষ নেই। নৌকাতে ভোগান্তির জীবনেও ভাসছেন অনেকে।
সিলেটে সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। উজানে বৃষ্টিপাত কম হওয়ায় গেল ১২ ঘন্টায় কমেছে প্রায় সব নদীর পানি। তবে ৬টি পয়েন্টে এখনও বিপদসীমার উপরে প্রবাহিত সুরমা ও কুশিয়ারা। আর ভোগান্তি যা ছিল তাই আছে, কারণ এখনও পানিবন্দী ১০ লাখের বেশি মানুষ। অনেকের ঘর ভেসেছে বানের জলে, নৌকাতে ভোগান্তির জীবনে ভাসছেন অনেকে।
হাই স্কুলে, কলেজে, মাদ্রাসায় আমরা আছি এখন বর্তমানে। আমরা তো কিছু দোকানপাটেও যেতে পারি না, বাজারে তো বন্ধ, বাজারে বাজারে পানি সব কিছু তো ডুবে গেছে।
আশ্রয়কেন্দ্র নেই আমি আশ্রয়কেন্দ্র না নিয়ে আমাদের ঘরে পানি দিয়ে আমি জবান দিয়া থাকতেছি।
আশ্রয়কেন্দ্রে মাথা গোঁজার ঠাঁই হলেও দুর্দশার অন্ত নেই সেখানেও। তাদের অপেক্ষা ঘরে ফেরার।
পানি তো এখনো শুকায় নাই, যে নিচে যে ফাঁকা তো নাই, ঘর তো খাঁচা, এর জন্য একটু সমস্যা হতে পারে।
তার বাদে কোনটা খাওয়ার নাই, সিরামই লই আইছেন, আমরা খাইছি, বাদে বাদে কিছু পানি কমের।
আমরা বহুত কষ্ট হয়েছে, আমরা সাবন তেল কিছু আমরা পাইছি না আপনার।
এদিকে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর ৬টা পর্যন্ত সুনামগঞ্জে সুরমার পানি ১৭ সেন্টিমিটার কমে বিপদসীমার ৬ সেন্টিমিটার উপরে প্রবাহিত। এছাড়াও বৃষ্টিপাত না হওয়ায় কমেছে লোকালয়ের পানি। এ জেলায় ৮ লাখের বেশি মানুষ এখনও পানিবন্দী। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন ৬৩,৩৩৮ জন। সিলেট ও সুনামগঞ্জের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। মাধবপুর উপজেলার বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করেছে। বাহুবলে করাঙ্গী নদীর বাঁধ উপচে তলিয়ে গেছে রাস্তাঘাট। এছাড়া মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এখনও পানিবন্দী প্রায় ২.৫ লাখ মানুষ। মনু নদের শহরে চাঁদনীঘাট পয়েন্টে ও কুশিয়ারা শেরপুর পয়েন্টে পানি এখনও বিপদসীমার উপরে।
ঘর থেকে কয়েকদিন বাড়ি নিয়ে যেছে না, মেঘ অতিরিক্ত হয়েছে।
ভোগান্তির মধ্যে আছে, উঠানো উঠে গেছিল বা ঘরে ওঠার সম্ভাবনা আছে।
৭ উপজেলার প্রায় ৪০টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে ভোগান্তিতে পানিবন্দী মানুষ। জেলা প্রশাসন থেকে আশ্রয়কেন্দ্রগুলোতে শুকনো খাবার, চাল, বিশুদ্ধ পানি ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন সংগঠন ও জনপ্রতিনিধিরা রান্না করা খাবার ও শুকনো খাবার নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। Bijan Kumar Das, DBC news desk.